এখন তো সময় ভালোবাসা, এ দুটি হৃদয় কাছে আসা। তুমি যে একা আমিও যে একা, লাগে যে ভালো। ও প্রিয়, ও প্রিয়।
আপনার মেয়ে জানে রোমান ম্যারিড, রোমানের স্ত্রী আছে, তারপর ওকে রাত বিরাতে। রোমান, তুমি মানুষ।
বেকার মানুষ, বেকার।
সামান্য আলু ভাজি এইটাও ঠিক মতো করতে পারছো না। এই যে দেখো আলু হিজছে না, শক্ত।
তুমি জানো না যে আমার একবার ঘুম ভেঙে গেলে আমি আর ঘুমাইতে পারি না, মাথা ব্যথা করে আমার।
এরকম একটা ইম্পর্টেন্ট ফাইলে আপনি কিভাবে এরকম গাছাড়া কাজ করতে পারেন সেটা আমার মাথায় ঢোকে না।
I am sorry sir.
তোমার হরি বাসা তাইছি, এইটা তোমার মনে রাখুন লাগবো না।
মা সরি, আসলে অফিস থেকে ছাড়ছিল না।
তোমার মন পড়ে থাকে অফিসও।
আমি কিসের মধ্যে আছি? আমি এত কিছু করি বাসায়, আমার তাও নাম নাই। আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। আমার চাকরিটা লাগবে, আমার আমার সংসার লাগবে, আমার সন্তান লাগবে না এখন আমার।
I want divorce.